চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের প্রথম ম্যাচ, অথচ ভারতের বিপক্ষে ম্যাচটায় একাদশে নেই অভিজ্ঞ middle order batter Mahmudullah Riyad. শুরুতেই চোখ কপালে ওঠে বাংলাদেশি ক্রিকেট সমর্থকদের। চোখ কুঁচকে আরও একবার নজর বুলাতে হয়েছে প্লেয়িং ইলেভেনে। অনেকেই নাহিদ রানাকে না খেলানোয় বিস্ময় প্রকাশ করেছেন, তবে পাকিস্তানের সাবেক অধিনায়ক wasim akram এবং ওয়াকার ইউনিসের কৌতূহল মাহমুদুল্লাহকে নিয়ে। ৩৯ বছর বয়সী অভিজ্ঞ ব্যাটসম্যানকে নিয়ে আকরাম ইউনিস বলেছেন, মাহমুদুল্লাহর মতো সিনিয়র ক্রিকেটারকে দলে রাখলে একাদশেও রাখা উচিত। যদিও তারা যে ভাবনা থেকে এমন মন্তব্য করেছেন, বাস্তবতা ছিল তার উল্টো। বৃহস্পতিবার রাতে ভারত বাংলাদেশ ম্যাচের পর ডিপি ওয়ার্ল্ড ড্রেসিং রুম অনুষ্ঠানের বিশেষজ্ঞ বিশ্লেষণে অংশ নেন পাকিস্তান ক্রিকেট ইতিহাসের অন্যতম সেরা ফাস্ট বোলিং জুটি আকরাম এবং ইউনিস। ম্যাচের বিভিন্ন পর্যায়ে এবং বিভিন্ন খেলোয়াড়ের পারফরমেন্স নিয়ে বিশ্লেষণ করতে গিয়ে একটা সময় আকরাম বলেন, আমি একটা প্রশ্ন তুলতে চাই। বাংলাদেশ দলে মাহমুদুল্লাহ আছে, ৩৯ বছর বয়স, ভালো খেলোয়াড়, যদিও তাকে সম্প্রতি খেলতে দেখিনি, আজ তাকে খেলানো হয়নি। আমার মতে সিনিয়র খেলোয়াড়দের যদি স্কোয়াডে নেওয়া হয় তাহলে ম্যাচেও খেলানো উচিত, নইলে দলে একজন তরুণকে সুযোগ দিলেই হয়। আকরামের মতো ইউনিসও একই মন্তব্য করেছেন। তরুণ ক্রিকেটাররা দেখিয়েছে সাদা বলের ক্রিকেট তাদেরই খেলা। মাহমুদুল্লাহর বিষয়ে ঠিকই বলেছেন, একাদশে না রাখা হলে বেঞ্চে রাখার দরকার নাই। আকরাম ইউনিসের কথায় বোঝা যায় মাহমুদুল্লাহকে ফর্ম বা দলের সমন্বয়ের কারণে বাদ দেওয়া হয়েছে বলে ধরে নিয়েছেন তারা। তবে বিষয়টা তার ঠিক উল্টো। ভারতের বিপক্ষে ম্যাচ শুরুর পর বাংলাদেশ দলের পক্ষ থেকে জানানো হয়েছে, দুবাইয়ে প্রথম অনুশীলনেই ডান পায়ের মাংসপেশিতে টান পড়েছিল মাহমুদুল্লাহর। সেই চোট পুরোপুরি কাটিয়ে উঠতে পারেননি বলে ভারতের বিপক্ষে খেলানো হয়নি তাকে। এখানে অবশ্য দায় এড়াতে পারবে না বাংলাদেশ টিম ম্যানেজমেন্টও। তারাও রিয়াদের এই আপডেটটা দিতে পারতেন আরও আগেই। চ্যাম্পিয়ন্স ট্রফির আগে বাংলাদেশ দল সবশেষ ওয়ানডে সিরিজ খেলেছিল ওয়েস্ট ইন্ডিজের মাটিতে। ৩ ওয়ানডের সেই সিরিজে মাহমুদুল্লাহর ইনিংসগুলো ছিল যথাক্রমে ৫০ অপরাজিত, ৬২ এবং ৮৪ রানে অপরাজিত। Kawsar Shanto, Cricfrenzy.